কত এক ধারা আজকে জুলাই সনদ বাস্তবান নিয়ে বৈষম্য করতেছে আমাদের বুঝতে বাকি নেই তারা আমাদের 26 এর গণঅভ্যুত্থানের বিজয়কে হাইজ্যাক করার চেষ্টা করতেছে পরিষ্কার বলি সরকার প্রধানকে বলি অচিরেই জুলাই সনদের আইনি ভিত্তি আপনাদেরকে দিতে হবে আমাদের বাংলাদেশ খেলাফল প্রদেশের সুস্পষ্ট দুইটা প্রস্তাব আমাদের আমির মিশ করবেন ভিত্তি বাস্তবায়ন শুরু করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের আগে যে কোনো এক সময় কোন ফুটের মাধ্যমে দুর্নীতি করেছে দেশের টাকা প্রচার করে আজকে তারা বিদেশে খুব আরামেসে আছে তাদেরকে প্রকাশ্যে সহযোগিতা করেছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল যেমনি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি ও চোদ্দ দল এবং শেখ হাসিনার রেসপন্সারদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে আগামী নির্বাচন হবে নির্বাচন আগামী নির্বাচন হবে মুক্ত নির্বাচন যদি কোন দল যদি কোন সরকার কোন ব্যক্তি আগামী নির্বাচনে কসিবাদের কোন কোষকদের ব্যবস্থা করে দেয় পুনর্বাসন করে দেয় তাহলে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে আমি এই কথা বলি